লাওতারো মার্তিনেজের ইন্টার মিলানকে প্রথমার্ধেই গোল বন্যায় ভাসালো আশরাফ হাকিমি ও উসমান দেমবেলের পিএসজি। উসমান দেমবেলের দাপটে এবং আশরাফ হাকিমির গোলে প্রথমার্ধেই কান্না করে বিদায় নিতে হলো লাউতারো মার্তিনেজের ইন্টার মিলানের। লাউতারো মার্তিনেজের কান্না, আশরাফ হাকিমির গোল এবং পিএসজির প্রথমার্ধেই ইন্টার মিলানকে গোল বন্যায় ভাসানো নিয়ে এই ফাইনাল ম্যাচের প্রথমার্ধ নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে মাঠে নেমেছে ফাইনাল ম্যাচে ইন্টার মিলান বনাম পিএসজি। পিএসজিতে রয়েছেন আশরাফ হাকিমি ও ব্রাজিলিয়ান তারকা মার্কিনিউজ উসমান দেমবেলেরা। অপরদিকে আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্তিনেজ ও থুরাম রয়েছেন ইন্টার মিলানের স্ট্রাইকার পজিশনে। এতে করে এ ম্যাচে গোলের দেখা পেতে এমনিতেই মুখিয়ে থাকবে ইন্টার মিলানের লাউতারো মার্তিনেজরা। অন্যদিকে পিএসজিয়ানরা একতরফায় ম্যাচ খেলে যাচ্ছেন এই ফাইনালের মতো হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচের শুরু থেকেই দারুণ আধিপত্য করছেন পিএসজি। দুর্দান্ত দাপট দেখিয়ে প্রতিপক্ষকে কোনো পাত্তাই দিচ্ছে না। আশরাফ হাকিমিদের দাপটের কাছে ইন্টার মিলান পাত্তাই পাচ্ছে না। ইউসিএল জয়ের ফাইনাল ম্যাচে উসমান দেমবেলেদের দাপট দেখে অবাক পুরো ফুটবল বিশ্ব। প্রত্যেকটা সেকেন্ড ইন্টার মিলানের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাচ্ছেন। এতে করে মাত্র অল্প সময়ের মধ্যেই গোলের দেখা পেয়েছেন তারা। ম্যাচের মাত্র বারোতম মিনিটেই আশরাফ হাকিমির পা থেকে এক গোলে এগিয়ে যায় পিএসজি। বাম সাইড থেকে আক্রমণ তৈরি করায় ক্রস দিয়ে বল বাইর করে দেন আশরাফ হাকিমির কাছে। এরপরে বল জালে জড়িয়ে দেন আশরাফ হাকিমি। এতে করে এক শূন্য গোলে এগিয়ে যায় হাকিমির দল। এরপরে আরো দুর্দান্ত খেলতে থাকেন ইন্টার মিলান। দুর্বল হওয়াতে দুর্দান্ত মারাত্মক লেভেলের আক্রমণ করতে থাকেন আশরাফ হাকিমিরা। অন্যদিকে ইন্টার মিলান গোল হজমের পরে দুর্বল বনে যায়। দুর্বল বনে যাওয়াতে পিএসজিয়ানরা আরো জ্বলে ওঠে আগুনের মতো। এতে করে আরো গোলের দেখা পেতে আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন ইন্টারের ডিফেন্স লাইনে পিএসজির আক্রমণ ভাগের খেলোয়াড়রা। এতে করে মাত্র বিশতম মিনিটেই আবারও একবার গোলের দেখা পায় পিএসজি। দুয়ে দুর্দান্তভাবে ডিবক্সের ভেতর থেকে শট নেওয়ায় ইন্টার মিলানের এক ডিফেন্সারের পায়ে লেগে বলটি জালে জড়িয়েছেন। এই গোলে একদম দুর্বল বনে যায় ইন্টার মিলান। শেষ পর্যন্ত ইন্টার মিলান কান্না করে শেষ পর্যন্ত ইন্টার মিলান কান্না করে প্রথমার্ধ শেষ করলো এবং আশরাফ হাকিমির দল পিএসজি প্রথমার্ধেই ইন্টার মিলানকে গোল বন্যায় ভাসালো।